Welcome to everyone বন্ধুরা, educational purpose আরও একটি নতুন এপিসোড নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ ফোর্থ অক্টোবর, আজকের যতদূর খবর পাওয়া যাচ্ছে। আচ্ছা, এর আগে একটা কথা বলে দেওয়া দরকার। আগে আমরা ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর কিংবা তারও আগে একটা ভিডিও করেছিলাম ট্যাবের টাকা ঢোকার ব্যাপারে। কিন্তু এটা হয়তো তোমরা কেউ কেউ সহমত পোষণ করবে না যে তোমাদের টাকা ঢুকছে না তা না, কারণ বিগত পূর্বে আমরা খবর পেয়েছি মালদা, বীরভূমের ওদিকে কিছু কিছু জেলায় বেশ কিছু ছাত্রদের এখন টাকা ঢুকে মনের মধ্যে তারা সেখানে ভুল হতো জায়গা থেকে আমরা এই খবরগুলো পেয়েছি। তাই এটা তোমরা ভাবার কোনো অবকাশ নেই যে স্যার এই ভিডিওগুলো করছে যে পুরোপুরি ভুল ধারণা বা ভুল তথ্য দিচ্ছে, এটা নিয়ে কোনো মানে মনের মধ্যে কোনো দ্বন্দ্ব রাখার দরকার নেই। এবং আজকে যা খবর পেলাম সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছে আজকে চার তারিখ শুক্রবার বেলা দিক থেকে টাকা ঢুকবে। তবে এটাও ঠিক যে টাকা ঢুকবে বলতে সবার অ্যাকাউন্টে একসঙ্গে টাকা ঢুকে যাবে তা না, হয়তো ধীরে ধীরে টাকাটা ঢুকবে, ঠিক আছে। তো তোমরা ধৈর্য হারিও না, আজকে হয়তো তোমাদের ব্যাংকে লক্ষ্মী লাভ হলেও হতে পারে, ঠিক আছে। কারণ শুক্রবার ভালো বার, এইবারে যদি সবার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে অনেকে অনেক পুজোর আগে কেনাকাটিও করতে পারবে এবং হয়তো অনেকটা কম দামে ভালো ফোন পেতেও পারবে, যেহেতু অফার চলছে এখন, ঠিক আছে। তো দেখা যাক কতদূর কি হয়, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা যতটা পারো শেয়ার করে দাও এবং পাঁচ টাকা বেল আইকনটা ক্লিক করে দাও যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারো। এবং তোমাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্টের বক্সে জানাও, যাতে পরবর্তীকালে আরও এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি তোমার সাথে। ধন্যবাদ।